আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো আছি।
তা আলহামদুলিল্লাহ ভালো আছেন। এটা কোন দোকানে আসছেন?
জি। এটা হলো কুতুবপুর নাগেরহাট সাইদার রহমান কৃষি সেবা দোকানে আছি।
কুতুবপুর নাগেরহাট, সাইদার রহমান কৃষি সেবা, তাই নাকি?
জি জি।
ধন্যবাদ। তো আপনি চাষ করতেছেন করুল্লা?
কাল চাষ করছি আমি করলা।
করুল্লা, হ্যাঁ, করুল্লা চাষ এই সময় যে চাষ হচ্ছে, এই জিনিসগুলো হলো মাটির বরবটি, বরবটি চাষ, হ্যাঁ,
জি জি। হুম। হ্যাঁ হ্যাঁ, বরবটি একটা, তারপরে আবার আপনার বেগুন, বেগুন চাষ, এই যে এটা হলো মেটাল শীষ।
বেগুন, হ্যাঁ হ্যাঁ, নাম বলার দরকার নাই।
তারপরে
কি কি চাষ হয়? শশা, শশা, তারপরে ঝিঙ্গা, ঝিঙ্গা আর এই মরিচ।
তারপরে শশা, তারপরে হলো ঝিঙ্গা। হুম
এখন যে আপাতত এই মৌসুমে এই সবজিগুলো আমরা কৃষকের মাঝে দেখতেছি চাষ করতেছে।
হুম। মোটামুটি চাষ করি, চাষ করতেছি।
তো এখন আপনার কি সমস্যা দেখা দিচ্ছে?
ছত্রাক দেখা দিচ্ছে, তারপরে পোকা, উপরে পোকা দেখা দিচ্ছে, আমরা ধ্বংস করে ফেলেছি।
ছত্রাক, পোকা দেখা দিচ্ছে, ধ্বংস করে ফেলাইছে।
হুম
কিন্তু এখন এই ছত্রাক এবং পোকাকে দমন করতে গেলে কি করতে হবে?
হুম।
কীটনাশক দিতে হবে।
কীটনাশক ব্যবহার করতে হবে।
হ্যাঁ, কীটনাশক।
হুম
এখন এই কীটনাশকের সাথে আপনারা বিভিন্ন ধরনের কোম্পানির কীটনাশক আছে, যেমন ফিগর আছে, এই বিভিন্ন ধরনের।
হুম হুম
এর সাথে এই সাইদার রহমান কৃষি সেবায় এখন এই ছত্রাকনাশকের সাথে গুরুত্বপূর্ণ এই যে কোনো কোম্পানির, এখানে বিভিন্ন কোম্পানির ইয়ে আছে, আর ম্যানকোজেব এখানে পাওয়া যাবে, বিভিন্ন অ্যান্ট্রাকোল আছে।
হুম। ম্যানকোজিব। আচ্ছা, ম্যানকোজিব যে আমরা দেই, ম্যানকোজিব কিসের জন্য দেই আমরা?
এই ম্যানকোজেবটা কি কারণে দেওয়া যায়, তাই নয়?
হুম হুম। হ্যাঁ।
আপনার এখানে যে আমি সাজেস্ট করতেছি, এই কীটনাশকটা স্প্রে করলে তাড়াতাড়ি গাছ থেকে মাটিতে মানে পড়ে যায়, তো আটক হয় না, এই জন্য বিষক্রিয়াটা কম হচ্ছে।
হুম হুম। হ্যাঁ।
আর ম্যানকোজেবটা যখনই দেবেন এই বিষের সাথে মিশিয়ে, তখন পাতার মধ্যে আটক হয়ে থাকে, আটালো বিষটা দীর্ঘক্ষণ অপেক্ষা করে, 7 থেকে 8 দিন পাতার মধ্যে অবস্থান করে।
হুম হুম। হ্যাঁ। হুম।
এই জন্য এই কীটনাশকের সাথে আপনার ম্যানকোজেবটা দেবেন, আপনার সব সময় ফসলটা পাতাটা সতেজ থাকবে, কোঁকড়া থাকবে না, সবল থাকবে,
রিং
ছত্রাক জাতীয় থাকবে না,
ছত্রাক জাতীয় থাকবে না, এখানে সব কিছু ভালো হবে।
রিং রিং বন্ধ হয়ে যাবে।
আশা করি সাইদার রহমান কৃষি সেবা আসবেন,
নাম্বারে কাপড় তোমার তোমার ফোন।
কৃষি বান্ধব যে এগ্রিকালচার আছে সেবা পাবেন।
সেবা পাবেন ভালো মতো।
তা ধন্যবাদ। আজকে এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নাগেরহাট সাইদার রহমান কৃষি সেবার পক্ষ থেকে।